কিরে ভাই, তোর গার্লফ্রেন্ড ছিল না ছোটোবেলায়?
ছোটোবেলায় ছিল না,
ছোটোবেলায় ছিল না, তো এখন আছে নাকি?
এখন ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে।
ব্রেকআপ হয়ে গেছে? কিভাবে ব্রেকআপ হলো?
ব্রেকআপ হয়েছে কিছু মানুষের জন্য।
কিছু মানুষের জন্য ব্রেকআপ হয়েছে। আচ্ছা ঠিক আছে। তা তুই ওকে ভালোবাসতি না মেয়েটা তোকে ভালোবাসতো?
আমি বাঁচতাম, কিন্তু ও বাঁচতো না।
ও মেয়েটা তোকে ভালোবাসতো না। কেন বাসতো না?
ও আমাকে সবসময় ইগনোর করতো।
ও মেয়েটা তোকে ইগনোর করতো সবসময়। কেন ইগনোর করতো? কোনো কারণ তো আছেই।
ও অন্য কাউকে ভালোবাসতো নাকি,
ও অন্য কাউকে ভালোবাসতো। তুই চিনিস কাকে ভালোবাসতো?
আমি তো জানতাম না।
তুই জানতি না? তাহলে তুই কি করে বুঝলি যে ও অন্য কাউকে ভালোবাসতো?
একটা মেয়ের যখনই ইগনোর করে তখনই বোঝা যায় ওর কেউ
মানে একটা মেয়ে যখন ইগনোর করে তখনকার বোঝা যায় যে ওর কারণ কেউ আছে, থার্ড পারসন আছেই। তো তুই ছেলেটাকে চিনিস না?
না।
আচ্ছা, তুই মেয়েটাকে কতদিন ধরে ভালোবাসিস?
হয়েছে 2 বছর।
2 বছর ধরে ভালোবাসতি? 2 বছর ভালোবাসার পর এরকম করলো, কেন করলো? কেন করলো?
কি বলবো ওর কথা।
তা তুই বলতে পারবি না ওর কথা, তো কে বলবে বল? আচ্ছা, ব্রেকআপ করেছিস নাকি?
হ্যাঁ, ব্রেকআপ হয়ে গেছে।
কতদিন হলো ব্রেকআপ হয়েছে?
হয়েছে এক সপ্তাহ, এক সপ্তাহ 2 সপ্তাহ হয়ে গেছে।
1 সপ্তাহ বা 2 সপ্তাহ হয়েছে। মানে তুই কনফিডেন্স করে বলতে পারছিস না 1 সপ্তাহ না 2 সপ্তাহ। আচ্ছা, ব্রেকআপটা কে করলো, তুই না ও? বল বল, ব্রেকআপটা কে করলো জানতে হবে তো আমাকে। কি হলো?
আমি করছি।
তুই করেছিস? কেন করেছিস? কেন করেছিস?
ও আমাকে সবসময় ইগনোর করতো, এসব করতো, SMS করলে রিপ্লাই দিত না, সেন্ড করে রেখে দিত, এর জন্যই
তো ইগনোর করেছে, ইগনোর করেছে, ইগনোর করেছে দেখে ব্রেকআপ করেছিস। মেয়েটাকে কতটা ভালোবাসতিস
ইগনোর করতো। বলে বোঝাতে পারবো না।
বলে বোঝাতে পারবি না? তাহলে কি করে বোঝাতে পারবি? লিখে বোঝাবি? আরে কিছুভাবে তো একটা বোঝাতে হবে তোকে, তাই না? বল বল।
মেয়েটাই বুঝলো না, তুমি কেমনে বুঝবা?
আরে ভাই, মেয়েটা বুঝলো না তো, আমি তো আর মেয়ে নই, আমি তো তোর বন্ধু হই, তো আমাকে তো বুঝতে হবে না? বল।
পারবো না আমি।
আরে পারবি না কেন? তো নতুন মেয়ে খুঁজেছিস নাকি এখন?
না, না লাগে না,
খুঁজবি নাকি? আমার কাছে আছে, লাগবে?
না
আরে আমি ভালোর জন্যই তো বলছি, আমার কাছে আছে মেয়ে, লাগবে নাকি?
না,
কেন লাগবে না?
ভালো মানুষ একটা খারাপ কাম আর করবে দুইবার করে করবে না।
তার মানে বুঝতে পারলাম না, বোঝা তো আমাকে।
বললাম এখন একটা খারাপ কাম দুইবার করে করবে না একটা ভালো মানুষ।
ও, তার মানে তুই বলতে চাইছিস তুই ভালো মানুষ, তুই একটা কাজ বারবার করবি না।
না।
তো তার মানে তুই বিয়েটাও করবি না? আরে ভাই লজ্জা পাচ্ছিস কেন, এখানে আয়। তো গাইস দেখতে পাচ্ছ লজ্জা পেয়েছে মেয়েটা, মেয়েটা মানে মানে সরি ছেলেটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অল্প লাইক কমেন্ট শেয়ার করে দিও। এ ভাই শোন শোন শোন, লজ্জার কিছু নেই, বস এখানে আয়। আরে ভাই এখানে আস, কিচ্ছু হবে না, লজ্জা পাচ্ছিস কেন, এখানে আস না। আরে তোকে দর্শক দেখতে চাইছে, এদিকে আস। তো বন্ধুটা লজ্জা পেয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।